হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম হচ্ছে গরিবের বুফে মামুনে। এটার লোকেশনটা হচ্ছে অক্সিজেন, ঠিক অ্যাপেক্স এর বাটা এবং অ্যাপেক্স এর শোরুমের ঠিক অপোজিটে। তো মামুন ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের এখানে আইটেম কি কি আছে?
আমাদের এখানে আইটেম হচ্ছে ওই ঢাকা যে মিজান ভাই 100 টাকা দিয়ে আনলিমিটেড খাবার বিক্রি করে, ওই খাবারটা আছে এক পিস গরুর মাংস, ভাত তরকারি আনলিমিটেড।
হ্যাঁ,
আর আমরা আমাদের পক্ষ থেকে ডাল আলু ভর্তা থাকছে। এটা হচ্ছে ওইটা,
ঠিক আছে। এটা কি গরুর মাংসটা নাকি?
এটা গরুর মাংস
আচ্ছা, এক পিস গরুর মাংস আর ভাত হচ্ছে আনলিমিটেড,
আনলিমিটেড, যা খেতে পারেন।
আর সাথে থাকছে আলু ভর্তা আর ডাল আপনার পক্ষ থেকে।
জি, এটা আমার এটা মিজান ভাই দিচ্ছেন, আমি দিচ্ছি। এটা আমাদের তরকারি দেখছেন, এটা পাতলা আবার
দেখতে তো মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে।
আর আমাদের খাবারটা আছে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশ, আমাদের ঘরের তৈরি, সম্পূর্ণ খাবারটা ঘর থেকে আসে।
আচ্ছা
দেখছেন মাংস সাইজগুলো,
মাশাআল্লাহ, মাংসের সাইজও খুব ভালো। 3 পিস আলু
আলু তরকারি ভাত যা নিতে পারে আনলিমিটেড।
যা নিতে পারে। আর আমাকে একটু আপনার বিরিয়ানিটা একটু দেখান। আপনারা যারা চট্টগ্রামে বিভিন্ন জায়গায় উরুসের বিরিয়ানি ট্রাই করছেন, আপনারাও চলে আসতে পারেন। এখানে আপনারা সাদা ভাত গরুর মাংস ছাড়াও পাবেন হচ্ছে উরুসের বিরিয়ানি। আর উরুসের বিরিয়ানিটা দেখতেও খুব, দেখে মনে হচ্ছে খুব মজা হবে। মাংস যথেষ্ট পরিমাণ পাবেন। ভাই, কয় পিস মাংস পাবে এখানে?
মাংস 5 পিস থাকবে।
মাংস 5 পিস।
অনেকে আবার বদনামি করে।
আপনারা উরুস বিরিয়ানিতে মাংস পাবেন 5 পিস। আর কি রাইস কি আনলিমিটেড?
আনলিমিটেড থাকে।
আপনারা আনলিমিটেড রাইস পাবেন, জাস্ট মাংস পাবেন হচ্ছে 5 পিস। এই যে এই ব্যবসার লাভের কিছু অংশ অসহায় মানুষদের জন্য ব্যয় করা হয়। তো আপনারা, আমি মূলত এখানে ভিডিও করতে আসার একটাই কারণ, এই যে এই লেখাটা দেখি, এই ব্যবসার মামুন ভাই এই ব্যবসা থেকে লাভের কিছু অংশ অসহায় মানুষদের জন্য ব্যয় করে। এই কথাটা দেখে আমি মূলত মামুন ভাইয়ের দোকানে ভিডিও করতে আসছি, ওনার খাবারটা ট্রাই করতে আসছি। আপনারা এখানে যারা ফ্যামিলি নিয়ে খেতে আসবেন, আপনারা চাইলেও এখানে আপনাদের আসেন, একসাথে আসেন ভিতরে যাই। এখানে আরেকটা বসার জায়গা আছে, যেটা মামুন ভাইয়ের এই যে দিক দিয়ে আসলে আপনারা এখানে আরেকটা জায়গা পাবেন, যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে এসে বসে খেতে পারবেন। আপনারা চাইলে এখানে আপনাদের ফ্যামিলি নিয়ে এসে বসেও খেতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং ভাইয়ারাও আসছে খাওয়ার জন্য আশা করি। আসসালামু আলাইকুম। আপনি
আমি
অক্সিজেন আগে খেয়েছেন মামুন ভাইয়ের খাবারটা?
আমরা তো প্রায় সময় শুক্রবারে বা মাঝে মাঝে আসা হয়, শুক্রবার ছিল তখন আসতাম।
আমি আজকে ফার্স্ট বার দেখতে আসছি, সেজন্য একটা ইয়া করতেছিলাম। আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? ভাইয়া তো ফ্রেন্ড সার্কেল মনে হয় সবাই।
হ্যাঁ, আমরা এখানে
আচ্ছা, এখনো তো খাওয়া আসে নাই না?
হ্যাঁ, আসলে অর্ডার করছে পারেন।
ঠিক আছে। তো আমরা এখন নিয়ে নিলাম হচ্ছে মামুন ভাইয়ের উরুস বিরিয়ানিটা। যদি আমি কোনো ফুড ব্লগার না, তবে আমি খাবারটাকে আপনাদেরকে জানাবো খাবারটা কেমন।
না না, বিরিয়ানি খাওয়ার জন্য ভাই।
আমি এখানে বাইরে দাঁড়ায় খাওয়ার কারণ হচ্ছে ভিতরের জায়গাটা গরম বেশি, ফ্যান আছে তবু অনেক গরম, আর লাইটের কারণে। মোটামুটি ভালো প্রাইস হিসেবে, এত বেশি খারাপ না। আমি যদিও প্রথমে মনে করছিলাম কেমন না কেমন হয়, তবে প্রাইস হিসেবে খাবারটা ভালো।